উঃ ২৪ পরগনা জেলা ক্রীড়া সংস্থার একটা অভিনব উদ্যোগ। এবারে অ্যাথলেটিক্সের পাশে দাঁড়ালেন তারা। আগামী 22 থেকে 24 তারিখ পর্যন্ত ঝাড়খণ্ডে east zone junior athletics championship শুরু হতে চলেছে এবং সেখানেই রাজ্যকে রিপ্রেজেন্ট করবেন 10 জন খেলোয়াড়, তারা অংশগ্রহণ করবে এবং ঠিক তাদেরই পাশে দাঁড়ালো উঃ ২৪ পরগনা জেলা ক্রীড়া সংস্থা। এই 10 জনের মধ্যে 6 জন মহিলা এবং 4 জন পুরুষ। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই অ্যাথলেটিক্সরা টাকার অভাবে, অর্থের অভাবে তারা কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে না। এরকম উদাহরণ আমরা অতীতেও বহুবার দেখেছি, এবারেও কিন্তু চিত্রটা ঠিক তাই। উঃ ২৪ পরগনা জেলা ক্রীড়া সংস্থার প্রেসিডেন্ট এবং সচিব একটি চিঠির মাধ্যমে জানতে পারেন যে এবারে অ্যাথলেটিক্সের যাবতীয় খরচা তাদেরকে নিজেদের বহন করতে হবে। এটা জানার সঙ্গে সঙ্গেই তারা উদ্যোগ নেন, তারা একটা হিসাব করে দেখেন যে কতটা টাকা তাদের খরচার জন্য ঝাড়খণ্ডে গিয়ে যে প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করবেন তার জন্য ঠিক কতটা খরচা হতে পারে। সেই অনুযায়ী অ্যাথলেটিক্সের হাতে আজকে শুক্রবার ঠিক সন্ধেবেলায় তারা ৫,০০০ টাকা প্রত্যেক যে 10 জন অ্যাথলেটিক্স রয়েছে তাদের হাতে এই উঃ ২৪ পরগনা জেলা ক্রীড়া সংস্থা তুলে দেয়। এবং সেখানে উপস্থিত ছিলেন ওয়ার্কিং প্রেসিডেন্ট সনৎ দে, যিনি নৈহাটির বিধায়ক, এবং ডিএসএর সচিব নবাব ভট্টাচার্য। আমরা এই বিষয়ে যোগাযোগ করে নিয়েছিলাম রাজ্য অ্যাথলেটিক্স ক্রীড়া সংস্থার সেক্রেটারি কমল মৈত্র। তিনি কিন্তু জানালেন যে আগেই অ্যাথলেটিক্সের পাশে তারা দাঁড়াতেন, কিন্তু কয়েক বছর ধরে তাদের পাশে আর্থিকভাবে দাঁড়ানো কিন্তু বন্ধ করে দিয়েছে রাজ্য অ্যাথলেটিক্স সংস্থা। একটা বিষয় যেটা বলা যেতে পারে, আজকের এই ঘটনাটা কিন্তু একটা বার্তা স্বরূপও দাঁড়ালো, যেখানে জেলা ক্রীড়া সংস্থা পাশে দাঁড়াতে পারছে, সেখানে রাজ্য ক্রীড়া সংস্থা কেন পাশে দাঁড়াতে পারছে না? উন্নতি বা উন্নয়নের পরিকল্পনাটা কি শুধুমাত্র এখন ফুটবলের জন্য এসে দাঁড়িয়েছে? ডিএসএর ওয়ার্কিং প্রেসিডেন্ট যিনি নৈহাটির বিধায়ক, তিনি কিন্তু অ্যাসেম্বলিতে যান এবং তাকে আমরা প্রশ্ন করে নিয়েছিলাম যে তিনি কি উচ্চ সংস্থা ক্রীড়া দপ্তরকে এই বিষয়ে জানাবেন যে এই অ্যাথলেটিক্সের পাশে এসে দাঁড়ানোর ব্যাপার বা পরবর্তীতে কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা। তিনি কিন্তু জানালেন যে অবশ্যই তিনি এই বিষয়ে আলোচনা করে নেবেন ক্রীড়া দপ্তরের সাথে যে পরবর্তীতে তাদেরকে নিয়ে কোনো পরিকল্পনা করা যায় কিনা। পরিশেষে একটা কথাই বলবো, যেখানে ফুটবলের পিছনে ক্রীড়া দপ্তর বিভিন্নভাবে উন্নয়নের পরিকল্পনা তারা করছে, ফুটবলকে নিয়ে চিন্তা ভাবনা করছে, সেখানে অ্যাথলেটিক্স, সেখানে তাদের আর্থিকভাবে কোনো সাহায্য করার পরিকল্পনা কেন নেই? জেলা যেখানে পাশে এসে দাঁড়াচ্ছে, সেখানে রাজ্য ক্রীড়া কি জেগে জেগে ঘুমাচ্ছে? আজকের একটি প্রেস কনফারেন্সই ডাকা হয়েছিল মূলত, সেখানে আমি যেরকম বললাম নবাব ভট্টাচার্য উপস্থিত ছিলেন, ডিএসএর সচিব, এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট সনৎ দে উপস্থিত ছিলেন। তারা এই মূল বিষয়টিকে নিয়ে কি বললেন, কিভাবে ধাপে ধাপে তারা অ্যাথলেটিক্সের পাশে দাঁড়াবেন এবং পরবর্তীতে কি পরিকল্পনা রয়েছে, সমস্তটাই আপনারা শুনে নিন Inside Sports Bangla।
ছেলে মেয়েগুলো যাচ্ছে এবং যাচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট এমনি খুব গরিব, আমরাই গরিব, হ্যাঁ, তো আমাদের ছেলেমেয়েরা গরিব হবে এটা খুব স্বাভাবিক। হ্যাঁ, তো ওরা যাচ্ছে এবং ওরা গিয়ে সেখানে আমাদের জেলার বাংলার হয়ে নামতে যাচ্ছে। অ্যাথলেটিক্স ফেডারেশন ওদের এন্ট্রি ফিটা দিয়ে দেয়, একটা এন্ট্রি ফি হয় 500-1000 টাকা করে, সেটা দিয়ে দেয়। তারপরে একটা যে চিঠি আমাদের কাছে এসেছিলো, সেই চিঠিটাতে আমরা দেখি যে ওখানে লেখা আছে যে এই যে বাচ্চাগুলো যাবে, ওরা তো জুনিয়র অ্যাথলেটিক্সে যাচ্ছে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে, ইস্ট জোন চ্যাম্পিয়নশিপে, তো ওদেরকেই ওদের হোটেল ভাড়া, ওদের যাওয়া আসার খরচা, ওদের দুদিন তিন দিনের প্রোগ্রাম, 3 দিনের থাকা খাওয়া, লোকাল কনভেনিয়েন্স যাবতীয় সমস্ত কিছু ওরা ওদেরকেই বহন করতে হবে। এটা দেখার পরে আমাদের জেলার আমাদের যারা অ্যাথলেটিক্স কমিটি আছে সেখানে আলোচনা হয় এই ব্যাপারটা। আমরা ডিস্ট্রিক্টে যখন ফুটবল খেলতে যাই, ডিস্ট্রিক্টই সব কিছু দেয়, কোথায় থাকবে কোথায় খাবে এগুলো দেয়, কিন্তু এখানে দেখলাম অ্যাথলেটিক্সে সেই ব্যবস্থাটা নেই। তো অ্যাথলেটিক্স কমিটি আলোচনা করার পরে আমি আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট সনৎ দে আছেন এখানে, আপনারা সবাই চেনেন ওনাকে, নৈহাটির বিধায়ক, তো ওনাকে আমি জানাই। তখন উনি বলেন এই কথাটা যে এটা ঠিক হচ্ছে না, যে করেই হোক সবার জন্য নবাবদা কিছু ব্যবস্থা করো, যাতে ছেলে মেয়েগুলো ওখানে গিয়ে ঠিকঠাক করে ওদের যেন থাকা খাওয়ার কষ্ট না হয়, ওদের পকেট। আমরা যাতায়াত ভাড়া এবং খাওয়া দাওয়া মিলিয়ে 5000 টাকা প্রেসিডেন্ট আজকে প্রত্যেকের হাতে তুলে দেবেন, নাম আছে সেটা তুলে দেবেন, ওটা পরে, আগে আপনাদের
রাজ্য অ্যাথলেটিক্স সংস্থার যে কমল মৈত্র কি কি প্রবলেমের কথাটা বলেছিলেন, আপনারা যোগাযোগ করেছিলেন?
আমরা এই চিঠিটা পাওয়ার পরে বিষয়টা জানতে পারি। তারপর আমাদের যে অ্যাসোসিয়েশন যে কমিটি আছে সকলে মিলে বসেই সিদ্ধান্ত হয় যে এই ছোট ছোট বাচ্চারা যারা আমার ছেলেমেয়ের থেকেও ছোট ওরা, তারা সকলেই গরিব পরিবারের, তাদের এই অর্থনৈতিক দিকে ওদের পাশে দাঁড়াবার জন্য আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন আমরা ঠিক করি এদের পাশে দাঁড়াবো এবং এদের যাতে থাকা খাওয়ার ওখানে কোনো সমস্যা না হয় তার জন্য ডিস্ট্রিক্ট কমিটি আমরা এদের পাশে সর্বতোভাবে আমরা থাকব।
না, আমি
আমরা যাতায়াত ভাড়া এবং খাওয়া দাওয়া মিলিয়ে 5000 টাকা প্রেসিডেন্ট আজকে প্রত্যেকের হাতে তুলে দেবেন, নাম আছে সেটা তুলে দেবেন, ওটা পরে, আগে আপনাদের।
এদেরকে
যেহেতু আপনি অ্যাসেম্বলিতে আছেন, তো যেহেতু রাজ্য সরকার ক্রীড়া দপ্তর বা আইএফএতে প্রচুর টাকা দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কি কখনো অ্যাপিল করবেন যে এই জেলা স্তরতে মাদার স্পোর্টস তো এটা অ্যাথলেটিক্সটা,
না, এই বিষয়টা যেহেতু আমাদের বিষয়টা নজরেই ছিল না, আমরা এই চিঠিটা পাওয়ার পরেই জানতে পারি, তৎক্ষণাৎ আমরা সিদ্ধান্ত নিই এবং আগামী দিন এটা আমি নবাবদার সাথে গত পরশুদিন এই নিয়ে আলোচনা করছিলাম, এটা উচ্চ মহলে যেখানে আলোচনা করার অবশ্যই এই বিষয়টা আমি তাদের দৃষ্টিতে আনব।
মানে ক্রীড়া দপ্তরের সাথে কথা বলে।
অবশ্যই, যাতে এই ছেলেমেয়েরা রাজ্যের হয়ে যারা খেলতে যাচ্ছে এদের পাশে যাতে থাকতে পারে সেই বিষয়টা আমরা অবশ্যই আলোচনা করবো এটা।
আমার নাম হচ্ছে সীমা খাতুন, আমার বাড়ি হচ্ছে বারাসাত। আমি লং জাম্প ইভেন্টে যাচ্ছি। লং জাম্প, ট্রিপল জাম্প দুটোতেই সিলেকশন পেয়েছিলাম, কিন্তু আমার এজটা কম বলে আন্ডার 20 থেকে আন্ডার 18-এ চলে গেছি। তো আন্ডার 18-এ ট্রিপল জাম্প নেই, ইভেন্টটাই নেই, তাই জন্য শুধু লং জাম্পেই যাচ্ছি।
তোমার বাবা কি করে?
আমার বাবা গাড়ি চালায়। হুম।
তোমাদের পাশে দাঁড়ালো।
হ্যাঁ, ভালো, খুবই ভালো। সত্যি টাকাটা জোগাড় করা অনেকটা কষ্টকর ছিল, যেহেতু বাবা গাড়ি চালায়, সেহেতু দিয়েছে, সব খুব ভালো হয়েছে।
ছেলে, আমার ছেলে এর আগেও নির্জাম বলে এটা, ওটা জুনিয়র ডাইরেক্ট ডিস্ট্রিক্ট থেকে ন্যাশনাল যায়, ওখানে গিয়েছে। আবার এবার আন্ডার 18-এ ন্যাশনাল ইস্ট জোন যাচ্ছে, তারপর ন্যাশনালে কোয়ালিফাই আছে, ন্যাশনালে যাবে।
এই যে ডিএসসি পাশে দাঁড়ালো।
হ্যাঁ, এই যে DSA পাশে দাঁড়ার আর্থিক দিয়ে, আগে তো আমাদের নিজেদের খরচায় যেতে হতো, এই যে পাশে দাঁড়ালো, পরবর্তীকালে ওদের খেলার ইন্টারেস্টটা আরও বাড়বে, যে আমাদের কাছে ওদের সামর্থ্য অনুযায়ী যে কিছু হেল্প পাচ্ছে এতে।